ফেসবুকেতে রেগুলার কন্টিনিউ ভিডিও দিতেছেন বাট আপনার ভিডিওটি ভাইরাল হচ্ছে না এবং ইনকামও হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কেননা এখান থেকে ফেসবুক নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভিতরে। এই যে আপডেটটি এখান থেকে লক্ষ্য করে দেখতে পারবেন, বলা হয়েছে কি ride the trend now. সেখান থেকে এই যে আপডেটটা এখানে ফেসবুক আমাদেরকে দিল, এই আপডেটটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের ভিডিও যেগুলো রয়েছে সেগুলো ভাইরাল করতে পারবো এবং আমাদের ইনকামটা বৃদ্ধি করে নিতে পারবো। সো এই যে আপডেটটা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে আপডেটটা ফলো করে ভিডিওটি ভাইরাল করতে পারেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেল নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। গাইস, প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবো। অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখান থেকে কন্টেন্ট মনিটাইজের ভিতরে সরাসরি প্রবেশ করব। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করলে কিন্তু এখানে আপডেটটা আমরা দেখতে পারবো। সো ফেসবুকের তরফ থেকে নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে এখানে। এখানে দেখুন কি বলার রয়েছে, ride the trend now. So এখান থেকে ride the trend now and বর্তমানে আপনাকে সঠিক যে গাইড সেটা কিন্তু ফেসবুক এখানে দিয়ে দিতেছে। অ্যান্ড ফেসবুক এখানে পুরোটাই বলে দিয়েছে কিভাবে আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন এবং এখানে ফেসবুক বলে দিয়েছে যে হ্যাশট্যাগের কথাগুলো। সো এই যে হ্যাশট্যাগ নিচে বলে দিছে কোন হ্যাশট্যাগুলো আপনি ইউজ করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং র্যাঙ্কে যাবে। সো ফেসবুক নিজেই কিন্তু ভাইরাল করে দেবে আপনার ভিডিওটি। সো আপনার যদি দেখেন ভিডিও নিয়মিত আপলোড করতেছেন কন্টিনিউ, তবুও আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না তেমন আর ইনকামও তেমন হচ্ছে না, তাহলে কিন্তু এই যে প্রসেসটা রয়েছে বা এই আপডেটটা কিন্তু আপনি ফলো করতে পারেন। যদি এই আপডেটটা ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওটি ভাইরাল হবে। এই যে আপডেটটা, এই আপডেটটা কীভাবে আপনি কাজে লাগাবেন এ নিয়ে কিন্তু বিস্তারিত আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, কিছুদিন আগে দিয়েছিলাম। অ্যান্ড চাইলে ওই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। I button এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সো সরাসরি ওই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে বলা যায় এখানে ফেসবুক কী বলেছে আমি অল বিস্তারিত আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাচ্ছি। আচ্ছা দেখেন আমি ট্রান্সলেট করে নিয়েছি। এখানতে দেখেন কি বলেছে আপনাকে ফেসবুক উপায়, এখানে দেখেন উপায় আপনি আরও বৃদ্ধি করতে পারেন, মানে আপনি এই উপায়গুলো ফলো করে আপনি আরও আপনার ইনকামটা বৃদ্ধি করতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে বলা হয়েছে এখন ট্রেন চালান, মানে আপনি বর্তমানে যে ট্রেনিংয়ে চলতেছে আপনিও নিজেও কিন্তু ট্রেনিংয়ে যেতে পারেন সেটা বলতেছে। আর এখান থেকে আরও নিচের দিকে বিস্তারিত বলা রয়েছে এই ট্রেন্ডিং হ্যাশট্যাগগুলি আপনার জন্য প্রাসঙ্গিক হতে পারে, এগুলি দিয়ে মৌলিক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন এবং আপনি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। মানে ফেসবুক বলতেছে যে হ্যাশট্যাগুলো দেওয়া হয়েছে এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনার কন্টেন্ট যেগুলো বানাচ্ছেন ওই কন্টেন্ট অনুযায়ী হতে পারে। আবার এই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করে আরও নতুন নতুন দর্শকের কাছে আপনি পৌঁছাতে পারেন, মানে আপনার ভিডিওগুলো আর আপনি নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাতে পারেন। আর অবশ্যই এখানে একটা কন্ডিশন রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আপনার নিজের অরিজিনাল রিয়েল কন্টেন্ট আপলোড করতে হবে। যদি নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার ভিডিওটা দর্শকের সামনে যাবে না, আর ভিডিওটা তেমন কিন্তু ভাইরাল বা র্যাঙ্কে যাবে না, ঠিক আছে? অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। এখন নিচের দিকে দেখেন একটা জিনিস এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখান থেকে বলা হয়েছে কি update updated three hours ago, মানে তিন ঘন্টা আগে এই আপডেটটা দেওয়া হয়েছে। ফাইনালি এখন যে ভিডিওটা বানাচ্ছি এই সময় এটা হচ্ছে তিন ঘন্টা পর পর আপনাকে নতুন নতুন হ্যাশট্যাগ সাজেস্ট করবে। অ্যান্ড ফাইনালি এর আগে আমি এই যে এর আগে নতুন আরেকটা হ্যাশট্যাগ ছিল, আরও হ্যাশট্যাগ ছিল, সেগুলো উঠাই গেছে, এখন নতুন করে আমাকে আবারও কিছু হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। তো এখানে দেখলে কিন্তু বুঝতে পারবেন। অ্যান্ড এখান থেকে তিন ঘন্টা পর পর কিন্তু আপনার হ্যাশট্যাগুলো চেঞ্জ হবে। তো এখানে দেখেন আপনি যে টাইপের ভিডিও বানান সেই টাইপের কিন্তু এর ভিতর থেকে হ্যাশট্যাগ নিয়ে নিতে পারেন। যেমন আপনি যে কোনো ভিডিও বানান না কেন সেই টাইপের ভিডিওতে কিন্তু এই যে এই হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারেন। দেখেন এই হ্যাশট্যাগটা, ঠিক আছে, এটাই ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সেখান থেকে অনেক আপনি যে টাইপের ভিডিও বানান সেই টাইপের কিন্তু এখান থেকে হ্যাশট্যাগ পেয়ে যাবেন। ওকে, সো এইভাবে কিন্তু চাইলে এখান থেকে আপনার কন্টেন্ট অনুযায়ী হ্যাশট্যাগ নিতে পারেন। আর এই হ্যাশট্যাগ অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করেন কাজে লাগিয়ে, মানে এই হ্যাশট্যাগ কাজে লাগিয়ে যদি ভিডিও ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। অ্যান্ড হ্যাঁ, সাথে সাথে ভিডিও ভিডিওতে ইউজ করার পরে সাথে সাথে আপনার কিন্তু ভিডিও ভাইরাল হবে না, একটু ধৈর্য সহকারে ভিডিও রেগুলার আপলোড করতে হবে। দেন পরবর্তীতে দেখবেন দুই তিন দিন কাজ করতে করতে ভিডিওটা হঠাৎ করেই বুম। সো অবশ্যই এই হ্যাশট্যাগুলো কাজে লাগাতে পারেন। যেহেতু দেখেন এখান থেকে যারা টেক রিলেটেড ভিডিও বানায় তাদের ক্ষেত্রে এই হ্যাশট্যাগ কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। এমন এমন হ্যাশট্যাগ আছে এখানে সেগুলো কিনা অনবরত কাজে লাগে, আর যেগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে সেই হ্যাশট্যাগুলো কিন্তু ফেসবুক সাজেস্ট করবে। সো আশা করি বোঝাতে পেরেছি। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।